সিনেমা হলগুলোতে ঝড় তুলেছে শাকিব খানের তুফান মুভি। রাত 3টার শো হাউসফুল যাচ্ছে শাকিবের। কিন্তু এমনটা হওয়ারই কথা, কারণ শাকিব খান বলে কথা, তার প্রত্যেকটা মুভি যেন এক একটা রেকর্ড ভেঙেই চলেছে। নিজের সাথে নিজের কম্পিটিশন, আর কেউ সেখানে নেই, এমনটাই রাজত্ব করছেন শাকিব খান।
কি নাম তোমার? দুলু মিয়া।
শাকিব খানের সব মুভির শো আগে থেকে বুকিং হয়ে যাচ্ছে, কেউ টিকিটও পাচ্ছে না। আবার অনেকেই বলছে শাকিব খানের তুফান মুভির টিকিট পেলাম না বলে অন্য একটা মুভি দেখতে হচ্ছে। যারা শাকিব খানের তুফান মুভি দেখেছে তারা সবাই বলছে দুর্দান্ত হয়েছে এই মুভিটা, আর লাস্টে যে টুইস্ট রয়েছে সেটা ছিল অসাধারণ, একেবারে 100 100। আর রায়হান রাফির মেকিং ছিল অসাধারণ, যেখানে যতটুকু যা প্রয়োজন ছিল অ্যাকশন থ্রিলিং সব কিছুতেই পরিপূর্ণ ছিল এই তুফান মুভি। আর বাংলাদেশের ইন্ডাস্ট্রির সুদিন অলরেডি চলে এসেছে। শাকিব খানের এই মুভিটা অনেকের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, শাকিবিয়ানদের কাছে অনেক বেশি অসাধারণ লাগারই কথা। এই ঈদে যতগুলো মুভি রিলিজ হয়েছে তার মধ্যে প্রধান একটা এক নম্বরের মুভি সেটা হচ্ছে শাকিব খানের তুফান মুভি, যেটা দেখার সবার অনেক অনেক বেশি ইচ্ছা। লাইক কেউ যদি সিনেমা এখন দেখতে যায় সে সবার আগে চুজ করবে আমি তুফান মুভিটা দেখবো। যদি তুফান মুভির সে টিকিট বা কোনো কিছু না পায় তখন সে যাবে অন্য একটা মুভিতে, এভাবে সুইচ করবে। বাট তুফান মুভির মতো ক্রেজ অন্য কোনো মুভির জন্য দেখা যায় না এই ঈদুল আজহায়। ঈদুল আজহায় যেটা এক নম্বরের মুভি রয়েছে সেটা হচ্ছে শাকিব খানের তুফান, কারণ তুফান দেখার ক্রেজ অনেকের মাঝেই ছিল। আর তুফানের কাহিনী কি হবে, তুফানে আসলে কি শাকিব খান ডাবল পার্ট নাকি, আর এখানে যে অ্যাকশন থ্রিলিং রয়েছে সেটা কিভাবে হলো, প্লাস হচ্ছে মিমি চক্রবর্তী নাবিলা বাট নায়ক হচ্ছে শাকিব খান, সেক্ষেত্রে কিভাবে কি সম্ভব হয়েছে, এই সব প্রশ্নের অ্যান্সার যেমন শাকিবের তুফান মুভির কাহিনী। আর একটার পর একটা টুইস্ট চলেই আসে শাকিবের তুফান মুভিতে। সো শাকিবের এই তুফান মুভিটা দেখে কেউ বোরিং ফিল করবে না। তো ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো শাকিব খানের তুফান মুভি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনো শাকিব খানের তুফান মুভিটা দেখা হয়নি তারা কখন দেখতে যাবেন তাও জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।